নীল তিমির রহস্যময় জগতে স্বাগতম। কল্পনা করুন, এমন এক প্রাণী যার হৃদয় একটি ছোট গাড়ির সমান এবং যার আকার পৃথিবীর ইতিহাসে বিদ্যমান সবচেয়ে বিশাল। এই মহাবিশ্বের এক অনন্য সৃষ্টি নীল তিমি আমাদের আজকের যাত্রার কেন্দ্রবিন্দু। নীল তিমি বৈজ্ঞানিক নামে বলাইন পটেরা মাস্কুলাস, দুনিয়ার এন বিয়োকো জানলিশু হিসাবে পরিচিত। এই বিশাল প্রাণী প্রায় একশো ফুট লম্বা এবং দুশো টন ওজনের হতে পারে। তার এই বিরাট আকৃতির পেছনে থাকে এক বিস্ময়কর জীবনী, যেখানে খাদ্যের উৎস কেবল ক্ষুদ্র ক্রিল নামে পরিচিত জলজ প্রাণী, যা দিনে চার টন পর্যন্ত খাবার হিসেবে গ্রহণ করে। নীল তিমির বাসস্থান শুধুমাত্র এক অঞ্চলেই সীমাবদ্ধ নয়, এরা পৃথিবীর প্রায় সব মহাসাগরে বাস করে, আর্কটিক ছাড়া। গ্রীষ্মকালে এদের অভ্যন্তরীণ ঠান্ডা খাদ্যের ক্ষেত্র থেকে গ্রীষ্মকালে উষ্ণ আর্দ্র অঞ্চলে গমন, এই অভ্যেস তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এদের মধ্যকার শব্দ, যা পৃথিবীর সবচেয়ে গভীর এবং নিম্ন ফ্রিকোয়েন্সি কল হিসেবে পরিচিত, শত মাইল দূরত্ব অতিক্রম করে এক অপরূপ যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়ায়। এই শব্দগুলি শুধুমাত্র একটি প্রতিবিম্ব নয়, বরং সাগরের সঙ্গে এদের গভীর সম্পর্কের চিহ্ন। তবে এই মহাকাশের রাজত্বের পেছনে এক অশান্ত চিত্র রয়েছে। বিশ শতকে বাণিজ্যিক তিমি শিকার চালানোর ফলে প্রজন্মনন্তরে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার নীল তিমির জীবন নষ্ট হয়েছে। বর্তমানে নীল তিমিরা শিপ স্ট্রাইক, জাল বন্দর এবং জলবায়ুর পরিবর্তনের কারণে খাদ্য উৎস ক্রিলের সংকটে পড়েছে। এই সমস্যাগুলি শুধুমাত্র তাদের জীবনকেই নয়, পুরো মহাসাগরের বাস্তুসংস্থানকে প্রভাবিত করছে। প্রকৃতির এই অসীম শক্তির বিপরীতে মানবজাতির করুণ অবহেলা ও লোভও ছিল সাজানো এক দুঃস্বপ্নের মতো। কিন্তু আশার নতুন আলো জ্বলে উঠছে। আন্তর্জাতিক সংস্থা ও স্থানীয় উদ্যোগ একত্রে বলিষ্ঠ রক্ষা ব্যবস্থা গ্রহণ করছে। সৈকত পর্যটন থেকে শুরু করে গবেষণা এবং বৃহত্তর জলসীমা রক্ষণা নীল তিমি ও সমগ্র সামুদ্রিক বাসমৃত্যু সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এইসব গল্পের মাঝে আমাদের সবচেয়ে বড় বার্তা দাঁড়ায় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব। প্রতিটি তরুণ মন, বিশেষ করে আমাদের প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, এই বিশাল সাগরের রক্ষক হিসেবে নিজেদের পরিচয় দেওয়ার আহ্বান পাচ্ছে। নীলতিমির অজানা রহস্যই আমাদের শেখায় প্রকৃতির শক্তি কতটা অপরিসীম এবং তার সুরক্ষা আমাদের সকলের নৈতিক কর্তব্য।
আজ আমরা শিখলাম কিভাবে এই প্রশান্ত মহাসাগর আমাদের জীবনের অপরিহার্য অংশ এবং কিভাবে আমাদের একসাথে কাজ করলে এই অসীম সৌন্দর্যকে চিরস্থায়ী করা সম্ভব। নীল তিমির জীবন কেবল একটি বিস্ময়কর প্রাকৃতিক কাহিনী নয়, বরং আমাদের ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। আমাদের সাথে যুক্ত হন, সমুদ্রের এই অপরূপ রত্নকে রক্ষার উদ্দেশ্যে একসাথে আগামীর দিশা সংবলিত হই। যাওয়া যাক সুরক্ষার পথে এক নতুন ধাপ শুরু করতে।